নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীরের মুখে লাগাম পড়ালো তৃণমূল কংগ্রেস। এদিন বিধানসভায় শৃঙ্খলা রক্ষা কমিটির সদস্যদের সামনে আধ ঘন্টা তার উপস্থিতিতে আলোচনা হয়। আর উত্তরে তিনি যা বললেন তাতেও স্পষ্ট হলো আপাতত হুমায়ুনের উপর কোপ নামল না, আর সেজন্যই তিনি তার প্রতিবাদ মন্তব্যে মুখে কুলুপ এঁটে দিলেন। কি বললেন শুনব।
ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী শোভনদেব বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে, অনারেবল মেম্বার যারা ডিসিপ্লিনারি কমিটির সম্মানীয় সদস্য শোভনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত 13 তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, 12 তারিখে করেছিলাম, 11 তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।
Bureau report, Bangobarta.